Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি পিঙ্কি। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দূর দূরান্ত থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছো, তো আজকের ভিডিওতে প্রথমে একটা কথা বলি, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কেটে চুরে দেখো, তো তোমাদের কাছে একটা হাত জোর করে মিনতি করছি, ভিডিওটিকে কখনো কেটে চুরে দেখো না। তোমাদের যতটুকু ভালো লাগে হয়তো ততটুকু দেখে ছেড়ে দাও। আর যদি ভিডিওটি ভালোবাসে ফুল ওয়াচ করো তো অবশ্যই করবে, আর ভালো লাগলে একটা লাইক দিতে পারো। লাইকের জন্য কোনো জোর করব না। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করে এদিকে টিফিন বানিয়ে টিফিন খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ঢেঁকির শাক, তো সেটা তো বনে জঙ্গলে হয় বা জমিতে কিন্তু হয় না। আর এই শাকটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর রান্নাঘরে এসে আমি সমস্ত কেটে কুটে মাছও কেটে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো আমার ভিডিওর মধ্যে যতটাই কমেন্ট আসে তার থেকে অর্ধেকও লাইক আসে। তো এখানে যতজন আমার বন্ধুরা আছো, আমি সবার চ্যানেলে গিয়ে প্রথমে লাইকটা দিই, তারপর ভিডিওটা দেখা শুরু করি। কেন জানো না, আমার মনে হয় না যে একটা লাইক দিতে আমার কোনো দ্বিধাবোধ হবে আর আমার কোনো মনের মধ্যে হিংসে হবে। তো লাইকটা দিলে তো তুমি পয়সাটা পাবে না। যারা আমার বন্ধুরা আছো, বিশেষ করে এখনও কারোর চ্যানেল মনিটাইজেশন হয়নি, তো আমার সেটা হিংসে আসে না যে এক লাইকটা দিলে তুমি কোটি টাকা পেয়ে যাবে। তো যাই হোক, তোমরা মনে কিছু খারাপ নিও না, আমি কারোর উদ্দেশ্যে বলছি না। যারা আমাকে ভালোবাসে তাদেরকে কখনো বলতে হয় না, তারা কিন্তু সবসময় আমাকে একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করে। আর যারা এসে মনে করে শুধু আমি ওর কাছ থেকে পাবো, তো সেই জন্যই ওরা লাইক দেয় না। তো যাই হোক, তোমরা তোমাদেরটা করতে থাকো আর আমি কিন্তু আমারটাই করতে থাকি। আমি কাউকে কোনো সময় ঠকাই না, ভিডিও ফুল ওয়াচ করে আসি। যা যা মানে ভিডিও দরকার হলে 2-3 দিন পরেই যাই, তাও আমি কিন্তু ফুল ওয়াচ করে আসি।
আর ভিডিওটা আজকেই মানে ভয়েস দিয়ে এডিটিং করে আজকে আপলোড দেব। তো এখন আমি কোনো বন্ধুর কমেন্ট পড়তে পারবো না, কারণ এখন আমার মোবাইলে ব্যালেন্স নেই। ব্যালেন্স ঢালিয়ে তারপর কিন্তু ভিডিওটা আপলোড দেব, তার আগেই আমি ভয়েস আর এডিটিং করে নিচ্ছি। তো কালকে যদি আমি ভিডিওটা আপলোড আর এডিটিং করে রাখতাম তাহলে এই সমস্যাটা আজকে আমার হতো না। তো আমি একদিন পর পর যেহেতু ভিডিও ছাড়ি, একদিন হয়েছে পুরো সময়টা আমার বন্ধুদেরকে দিয়ে ফেলি, যতটা নেট থাকে মোবাইলে, তারপর দিন বাকিটা থাকলেও আপলোডের পরে সেটাও দিয়ে দিই। তো যাই হোক, দুঃখজনক ব্যাপার, কাউকে কোনোদিনও বোঝাতে পারবো না। তো এখানে রান্নার পর হচ্ছে আমার ছোটো বাবুর জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। ও কিন্তু এত কিছু রান্না করেছি তাও কিন্তু ও খাবে না। আর এখানে দেখো রান্না করেছি তিতির ডাঁটা কই মাছ দিয়ে, তারপর করেছি ডাল, আর হয়েছে মাছের টক, আর এখানে রয়েছে ঢেঁকির শাক, আর সাথে হয়েছে ট্যাংরা মাছের ঝাল। আর এই মাছের ঝালটা শুধু বাবুর জন্য করেছি, মানে আমার শ্বশুরমশাই, তো ওই বাড়িতে হচ্ছে সমস্ত সবজি দিয়ে দেব। তারপর হয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অনেক কাজ করে আবার দুবালতি কাপড় কেচে ধুয়ে শুয়েছিলাম। তো এটা হয়েছে বিকেলবেলা। তো তোমাদের সঙ্গে তো আর দুপুরবেলার পরে বিকেলবেলা সময় কখনো শেয়ার করি না, খুব কম করি। তা আজকে ভাবলাম কোনো তো ভিডিও করা হয়নি, এটাই করে ফেলি। অধিকাংশ মহিলারা একাই পুরো সংসারটাকে সামলায়। ঘুম থেকে উঠে 6টা বা 5টা থেকে উঠে রাত্রি 11টা 12টা পর্যন্ত চলতেই থাকে। তো সেটা কিন্তু আমিও একা হাতে সমস্ত ঘর সংসার সব কিছু একা হাতে সামলাই। তো কি করে আমি গুছিয়ে করে নিই কাজগুলা, বুদ্ধি খাটিয়ে যে এই কাজটা আগে করে নেব, এটার ফাঁকে ফাঁকে ওইটা করে নেব, তাহলে কাজগুলো সেরে আমি সময় মতো নিজেকে একটু সময় দিতে পারবো, একটু রেস্ট করতে পারবো, তার সঙ্গে আমার বন্ধুদের কোনো ভিডিও দেখতে পারবো। তো সকলের ভিডিও থেকেই কিন্তু আমরা কিছু না কিছু শিক্ষা পাই, ভালো মন্দ সব কিছুই শিখতে পারি। অনেকগুলো কাজ আমরা জানি না সেটাও শিখি, অনেক নতুন নতুন টিপস কত কিছুই আমরা শিখতে পারি, তাই না? তো সবাই কিন্তু একরকম নয়, আর সবার ভিডিওর ধরনও একরকম নয়। তো সেই জন্যই সব কিছুর মধ্যেই প্রত্যেকের ভিডিওতে একটা না একটা এমন কিছু ভালো অংশ থাকে, সেটার জন্য আমরা জুড়ে থাকি। তো এখানে একটা দেখো সাবস্ক্রাইবার, আমি অনেক দিন ধরেই 2-3 মাস ধরে ভিডিও দেখছি, ও আমারও দেখছে। তো এটা 2-3 দিন আগে হয়েছে, তো আজকে যেহেতু ভিডিওটা পোস্ট করছি এটা আমাকে সাবস্ক্রাইব করেছে। আর এতদিন ধরে আমি জানতামই না ভিডিওটা আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আমার মানে ভিডিও দেখছে বা আমি অনবরত ওর ভিডিও দেখছি।
সমস্ত কিছু গোছানোর পরে যে লুকটা আসে সেটা কিন্তু মনকে এমনিতেই শান্ত করে দেয়, তাই না? আর কিছু কথা বলতে চাই আজকে তোমাদের সঙ্গে। একটা মানুষ কখনো কিন্তু সবার প্রিয় হতে পারে না, তাই না? সেই জন্যই একটা ভিডিওর মধ্যে সবাই যে তোমাকে ফুল সাপোর্ট করবে, ফুল ভালোবাসা দেবে সেরকম নাই। সবাই কিন্তু পুরোপুরি ভালোবাসে না, প্রত্যেকের ভিডিওর মধ্যেই একই রকম অবস্থা দেখি। সেটা হয়েছে লাইকের সংখ্যা কম, শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ভিডিওতে যেখানেই যাই যতটাই কমেন্ট থাকে তার অর্ধেক থাকে লাইক। তো যাই হোক, যার যতটুকু ভালোবাসা দেওয়ার সে দিয়ে যাবে। আর একটা মানুষ কখনো কিন্তু সকলের পছন্দ হতে কখনোই পারে না। তুমি যতই চেষ্টা করে যাও জীবনে ভালোবাসা পাওয়া অতটা সহজ নয়। তো যতক্ষণ পর্যন্ত ওর মনের মতো তুমি চলতে পারবে, উঠা বসা করতে পারবে, তুমি ততক্ষণই ওর কাছে ভালো থাকবে। যতটা ওর মনের মতো হয়ে দিতে পারবে, সেটাই হয়েছে ব্যাপার। আর তার মনের মতো যদি তুমি সব কিছু না করতে পারো, তখন থেকেই তোমার প্রতি ওর রাগ, ওর জেদ, তোমাকে না ভালোবাসা সেটা শুরু হয়ে যায়। এটা প্রত্যেকের জীবনেই কোনো না কোনো অংশে গিয়ে কিন্তু মানায়, আর এটা সত্যি কথা আমার মনে হয়। তো দিন শেষে সবার জন্যই ভালো ভাবতে ভাবতে নিজের কথাই কিন্তু আমরা ভুলে যাই। তাও ভালোবাসাটুকু যদি সম্পূর্ণ পাই তাহলে মনের মধ্যে অতটুকু বিন্দুমাত্র যন্ত্রণা হয় না। মনের মধ্যে যন্ত্রণাটা কোথায় থেকে আসে জানো? সব কিছু করার পরও যদি কেউ তোমাকে একটু না বোঝে যে তুমি তো এত কিছু করছো, একটু হলেও তো চুপ আছো, সেটা কিসের জন্য? সেটা এই পরিবার, সংসার, সন্তান, স্বামী সবার জন্য। তো যাই হোক, বিকালবেলা ঘর দুয়ার ঝাড়ার পর আমি কিন্তু ড্রয়িং রুমটা আর করিডোরটা একটু ফিনাইল দিয়ে মুছে নিই, কারণ একটু ফ্রেশ লাগে। সারাদিন তো হাঁটা চলা শোয়া ফ্লোরের মধ্যে হতেই থাকে। আর দিনের বেলায় কখনো আমি বিছানায় শুই না, বিশেষ করে গরমকালে তো শুই না। তো মাছ মাংস রান্নার পরে এমনিতেও স্নান করি, তারপর ঘাম শরীর থেকে পড়ে, সেজন্য বিছানায় শুতে কিন্তু আমার ভালো লাগে না। আর সন্ধ্যা হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে ঠাকুর পূজা আর সন্ধ্যেটা দিয়ে দেব।
তো ঠাকুর সেবা দিয়ে ঠাকুরকে নিদ্রাও দিয়ে দিয়েছি, আর বাসন ধুয়ে ঠাকুরঘর মোছা টোছা হয়ে গেছে। এই কাজগুলি যদি রাতে করে রাখি তাহলে কিন্তু সকালে আমার অনেকটাই সুবিধা হয়। আর যেদিন আমি করতে পারি না সেদিন তো আর কোনো কথাই নেই, তাড়াহুড়ার মধ্যেই মানে জীবনটা যেন বের হয়ে যায় সেরকম মনে হয়। তো রাতে হচ্ছে ডিনারের জন্য একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি বাবুদের জন্য। আমি কিন্তু আজ রাতে খাবো না, তো মাঝে মাঝে এরকম আমি স্কিপ করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।